Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা দেখো, আমি এখানে পনির নিয়ে নিয়েছি। পনির এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে দেখো ফুলকপি কেটে নিয়েছি, এরকম টুকরো টুকরো করে ফুলকপি কেটে নিয়েছি। আর এখানে গাজর কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে, বিনস কেটে নিয়েছি, আর একটা ক্যাপসিকাম এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো mix veg sabji. গ্যাস অন করে নিলাম, কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পনিরগুলো ভেজে নেব। পনির দেখো লাল করে ভাজা হয়ে গেছে, পনিরগুলো আমি এবার তুলে নেব। গাজর, বিনস, ক্যাপসিকামটা ভেজে নেব। সবজিটা দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। বেশি লাল লাল করব না, এরকম হালকা হালকাই ফ্রাই করব। ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ফুলকপিটাও তুলে নেব। ওই কড়ার মধ্যেই সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। একটা টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা দেখো খুব ভালো করে কষা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। পেস্ট করা কাজু বাদাম আর চালমগজ দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ঝাল গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে দেখো তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো। আমার চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হও বন্ধুরা, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর ফলো করে দিও, বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশনটা তোমাদের কাছে আগে পৌঁছে যায়। মিক্স ভেজ সবজিতে কিন্তু হলুদ যায় না বন্ধুরা, সেই জন্য আমি হলুদ দিইনি। সবজিগুলো মশলার সাথে দেখো ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। 10 মিনিটের জন্য ঢেকে দেবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলছি। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। সামান্য একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। মিক্স ভেজ সবজিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। তো বন্ধুরা, তোমরা দেখলে তো কত তাড়াতাড়ি আমি মিক্স ভেজ সবজিটা রেডি করে ফেললাম। এইভাবে তোমরা বাড়িতে বানাবে বন্ধুরা, এটা কিন্তু খেতে অসাধারণ, খুব টেস্টি একটা নিরামিষ রেসিপি। নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।